প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ফলাফল বিষয়ক ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ bsbk এর বিভিন্ন পদের লিখিত পরীক্ষার ফলাফল ও মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। চলুন দেখা যাক বিস্তারিত। তার আগে বলে রাখি, আমরা সাধারণত বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগ বিজ্ঞপ্তি ফলাফল এবং নিয়োগ পরীক্ষার সময়সূচি সম্পর্কে বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে এখানে পরীক্ষার তারিখ দিয়েছে বারো ও তেরো ডিসেম্বর দু হাজার বাইশ এবং তারা যে নোটিশগুলো দিয়েছে দেখতে পাচ্ছেন বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্য এত তারিখে তিন বারো দু হাজার বাইশ তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের তালিকা নিম্নরূপ। যারা পরীক্ষা দিয়েছেন তাদের রোল নম্বরগুলো এখানে সুন্দরভাবে দিয়ে দিয়েছে। আপনারা নিজ দায়িত্বে আপনার অ্যাডমিট থেকে সেই জিনিসগুলো ভালোভাবে দেখে নেবেন, খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। তো দেখবেন এখানে আপনারা নিজ দায়িত্বে যে দেখে নেবেন যে আপনাদের সাথে অ্যাডমিট যে দিয়েছিল তার রোল নাম্বারের সাথে এটা মিলছে কিনা। এখানে মোট একশো নয় জনের রোল নাম্বার দেওয়া আছে। তারপর দেখেন পোস্ট ক্যাশিয়ার পদের এখানে রোল নাম্বার দেওয়া আছে পাঁচ জনের। তারপর দেখেন পোস্ট মেডিকেল অ্যাটেন্ডেন্ট এখানে দেওয়া আছে টোটাল এগারো জনের। আপনারা নিজ দায়িত্বে সেটা মিলিয়ে নেন, কারণ কোনো কিছু ছুটে গেলে এটার জন্য কিন্তু আপনি দায়ী থাকবেন। তো দেখতে পাচ্ছেন তারা পরীক্ষার জন্য বেশ কিছু কথা বলেছেন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের প্রধান কার্যালয় এর নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন পদের নাম ক্যাশিয়ার, দেখতে পাচ্ছেন medical assist medical attendant, warehouse superintendent, wire superintendent, এগুলো দেখতে পাচ্ছেন। প্রথমে তিনটা হবে বারো বারো দু হাজার বাইশ সোমবার সকাল নটা তিরিশ হতে এবং চার নম্বর পদের জন্য দেখতে পাচ্ছেন তেরো বারো দু হাজার বাইশ মঙ্গলবার সকাল নটা তিরিশ হতে। দেখতে পাচ্ছেন যে মৌখিক মৌখিক পরীক্ষার সময় লিখিত পরীক্ষার প্রবেশপত্র সহ বিজ্ঞপ্তির ছয় নম্বর ক্রমিকে উল্লেখিত সকল কাগজপত্রাদি মূল কপি ও ফটোকপি সহ অবশ্যই সঙ্গে আনতে হবে। বিদ্রোহের লিখিত পরীক্ষার ফলাফল বাংলাদেশের স্থলবন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইটে W W B S B K government dot B D পাওয়া যাবে এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের কর্তৃপক্ষ উত্তীর্ণ প্রার্থীদের এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করতে হবে না। তাই চলো আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিও, সার্কুলার ফলাফল অথবা সার্কুলার পরীক্ষার সময়সূচি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।